আজ আমি আপনাদের কাছে একটি নতুন ডেজার্টের রেসিপি নিয়ে চলে এসেছি। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে এই ডেজার্টটি তৈরি করে নেওয়া সম্ভব। এই ডেজার্টটি তৈরি করতে না কোনো ডিম, ঘি, তেল, বেকিং সোডা, বেকিং পাউডার কিছুই লাগবে না। খুব সাধারণভাবে কয়েকটি উপকরণ দিয়ে এই ডেজার্টটি তৈরি করে নেব। চলুন তাহলে শুরু করে নেওয়া যাক। নরম তুলতুলে সফট এই ডেজার্টটি তৈরি করতে গ্যাস অন করে দিয়েছি। এবার একটি প্যান বসিয়ে দিলাম। এই কাপের পরিমাণে 2 কাপ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। নরম সফট এই ডেজার্টটি তৈরি করতে আপনারা যে কোনো দুধ নিয়ে নিতে পারেন, গরুর দুধ বা প্যাকেট দুধ। আমি এখানে প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। 2 কাপ দুধ নিয়েছি, অর্থাৎ এখানে প্রায় 500 ml এর কাছাকাছি দুধ আছে। আচ্ছা, দুধে এবার সামান্য পরিমাণে কেশর দিয়ে দিলাম, এটা অপশানাল, নাও দিতে পারেন। আচ্ছা, এবারে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ এলাচের গুঁড়ো। আচ্ছা, এলাচের গুঁড়ো দেওয়ার পরে একটা চামচের সাহায্যে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে দেব আর ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই পুডিংটা তৈরি করতে যে সিক্রেট উপকরণগুলো লাগবে চলুন দেখে নেওয়া যাক। একটি বোল নিয়ে নিয়েছি, এই বোলের মধ্যে নিয়ে নিলাম এই কাপের পরিমাণে হাফ কাপ রুম টেম্পারেচারের লিকুইড দুধ। আচ্ছা, এবারে দেখুন এই কাস্টার্ড পাউডারটা নিয়ে নেব। মার্কেটে যে নর্মাল কাস্টার্ড পাউডার ভ্যানিলা এসেন্সের, এটা নিয়ে নেব। এখানে আমার 5 টেবিল চামচ কাস্টার্ড পাউডার আছে। 4 থেকে 5 টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নেবেন। এবার সমস্ত কাস্টার্ড পাউডারটা দুধের মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, এবার এর মধ্যে দিয়ে দেবো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক একটা বাটির পরিমাণে আমি 1 বাটি কনডেন্স মিল্ক নিয়ে নিয়েছি। এই কনডেন্স মিল্কটা দেওয়ার ফলে আমি এর মধ্যে আর কোনো চিনি ব্যবহার করব না, যেহেতু কনডেন্স মিল্কটা খুব মিষ্টি হয়। এবার আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী মিষ্টি দেবেন। এবার একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব সুন্দরভাবে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব, যাতে এর মধ্যে কোনো লামস না থাকে। অনেকটা টাইম ধরে একই দিকে এরকমভাবে মিশিয়ে নেবেন। আর দেখুন আমার দুধের সঙ্গে সমস্ত উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এবার মেশানোর পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা চামচের সাহায্যে যে এটা কীরকমভাবে মেশানোর পরে কীরকম পর্যায়ে এসছে। দেখুন কত সুন্দরভাবে মিশে গেছে। আর বন্ধুরা, এই পুডিংটি অবশ্যই বাড়িতে তৈরি করুন। আর এই গরমে এই পুডিংটি ছোটোর থেকে বড় সকলেই পছন্দ করবে। এদিকে দুধটা আমার রেডি হয়ে গেছে, দুধটা আমি অফ করে নিয়েছি। অফ করে নেওয়ার পরে এবার অল্প অল্প করে মিশ্রণটি ঢালবো আর খুন্তি দিয়ে অনবরত নাড়বো। মিশ্রণটি সম্পূর্ণ ঢেলে দেওয়ার পরে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। দুধের সঙ্গে যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে তারপরে গ্যাসটা অন করে দেব। ভালোভাবে মিশ্রণটি দুধের সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবার গ্যাসকে অন করে দিলাম আর গ্যাসকে লো ফ্লেমে রেখে এইভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে যাব যাতে তলা লেগে না যায়। খানিকক্ষণ এইভাবে নাড়ানোর পরে গ্যাসকে মিডিয়াম ফ্লেমে রেখেছি। খুন্তি কিন্তু অনবরত এভাবেই চালিয়ে যেতে হবে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন, যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হয়, বাড়িতে এই পুডিংটি তৈরি করতে পারে। দেখুন বন্ধুরা, দুধটা অনেক গাঢ় হয়ে গেছে। আর এইভাবেই জাল করতে করতে দুধটা আরও গাঢ় হয়ে যাবে। আর সেটাও কীরকম পর্যায়ে আসবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন অনেকটা টাইম হয়ে গেছে। এবার সম্পূর্ণ ভিডিওটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, আমার দুধটা প্রায় জাল করা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। পুডিং তৈরি করতে যে দুধের ঘনত্বটা প্রয়োজন সেই ঘনত্ব এসে গেছে। চামচের পেছনে এরকম লাইন টানলে যেরকম বোঝাই যাচ্ছে যে এর ঘনত্বটা কীরকম, এরকম পর্যায়ে এলে আপনারা আর জাল করবেন না। আমি গ্যাস অফ করে দিয়েছি। এদিকে একটা কেক মোল্ডে আমি ঘি মাখিয়ে রেখেছিলাম। আচ্ছা, এই মোল্ডের মধ্যে এই দুধের মিশ্রণটি সম্পূর্ণ ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে এবার একটু ট্যাপ করে নেব। ট্যাপ করে নেওয়ার পরে একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে পরে ফ্রিজের মধ্যে 2 থেকে 3 ঘন্টা রেখে দেব। 3 ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন কীরকম জমাট বেঁধে গেছে, একদম সেট হয়ে গেছে পুডিং, একদম পুডিংটা সেট হয়ে গেছে। একটু চামচ দিয়ে এইভাবে ধরতেই ছেড়ে আসছে। এবার এই পুডিংটি অন্য পাত্রে ট্রান্সফার করে নেব। দেখুন বন্ধুরা, পুডিংটি ইজিভাবে বেরিয়ে এসছে। একটু উপরে ট্যাপ করতেই মানে ইজিভাবে বেরিয়ে গেছে পুডিংটি। আর এবার এই পুডিংটি এতটাই লোভনীয় হয়েছে, আরও লোভনীয় করতে নিয়ে নিলাম কয়েক চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধের মধ্যে আপনারা ড্রাই কোকোনাট মিশিয়ে নিতে পারেন। আমি কোনো ড্রাই কোকোনাটের মধ্যে দেইনি, এর মধ্যে আমি প্লেন গুঁড়ো দুধই দিলাম। গুঁড়ো দুধ এর মধ্যে দেওয়ার পরে চামচের সাহায্যে চারিদিকে সমানভাবে ছড়িয়ে দেব।
এই গুঁড়ো দুধ দেওয়ার ফলে পুডিংটি দেখতে আরও আকর্ষণীয় হয়েছে। আর খেতে কি বলবো বন্ধুরা, বাড়িতে অবশ্যই তৈরি করুন, খেতে অসাধারণ টেস্টফুল। মানে এতটাই নরম তুলতুলে যে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। আর দেখুন আমার সম্পূর্ণ ডেকোরেশনটা করা হয়ে গেছে। গুঁড়ো দুধ আমি এইভাবে চারিদিকে সুন্দরভাবে দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এইবার এই পুডিংটি সমানভাবে কাট করে নেব, চৌকো শেপ করেই কাট করে নেব। আর দেখুন কাটিংয়েই আপনারা বুঝতে পারছেন যে এটা কতটা নরম তুলতুলে হয়েছে। দেখুন বন্ধুরা, কাট করার পরে কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় হয়েছে। এই একটা পুডিংয়েই আপনারা তিন রকম টেস্ট একসঙ্গে পাবেন, আইসক্রিমের টেস্ট, পুডিং আর রসমালাইয়ের টেস্ট। কেটে দেখাচ্ছি বন্ধুরা, এই কাটার ইসেই আপনারা বুঝতে পারছেন যে এটা কতটা নরম তুলতুলে হয়েছে। বাড়িতে অবশ্যই এই পুডিংটি তৈরি করুন। এই গরমে, মানে এই বীভৎস গরমে যদি এই পুডিংটি যাকে দেবেন সে তো পছন্দ করবেই, মানে একটাতে তার হবে না, মন ভরবে না, দুটো তিনটে তার লাগবে, মানে এতটাই টেস্টফুল। আর বাড়িতে তৈরি করার পর রেসিপিটি কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।